আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনার দক্ষতা কি আপনাকে সত্যিকার অর্থে স্বাবলম্বী করে তুলছে? যদি না হয়, তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের দক্ষতাভিত্তিক উদ্যোক্তা তৈরি প্রকল্প দুই হাজার পঁচিশ হতে পারে আপনার জন্য সেরা সুযোগ। আস-সুন্নাহ ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে সমাজের উন্নয়ন এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য কাজ করে আসছে। এই প্রকল্প কেন? এই প্রকল্প হচ্ছে, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো দক্ষতাকে পুঁজি করে নতুন ব্যবসা ও কর্মসংস্থান সৃষ্টি করা। যারা নিজেদের মেধা ও দক্ষতা কাজে লাগিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান, তাদের জন্য এই প্রকল্প দারুণ একটি উদ্যোগ। আপনার জন্য কি কি সুবিধা রয়েছে চলুন দেখে আসি। আপনি পাবেন ব্যবসায়িক প্রশিক্ষণ। তারা আপনাকে শিখাবে কিভাবে আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে সফল উদ্যোক্তা হওয়া যায়। এমনকি আপনাকে আর্থিক সহযোগিতা পর্যন্ত দিবে তারা, যা আপনার পরিকল্পনাকে বাস্তব রূপ এনে দেবে। পাশাপাশি ব্যবসার নানা দিক নিয়ে মার্কেটিং বা ম্যানেজমেন্টের বিভিন্ন পরামর্শ তারা দিবে এবং আপনি সেই পরামর্শগুলো ফ্রিতে পাবেন। কীভাবে আবেদন করবেন? আপনার যোগ্যতা থাকলে এখনই আবেদন করতে পারবেন আপনি। সে আবেদন ফর্মটি আপনাকে পূরণ করতে হবে, প্রথমে ডাউনলোড করতে হবে, তারপরে প্রিন্ট করে সেই আবেদন ফর্ম ফর্মটা পূরণ করতে হবে। আবেদন ফর্মটি পূরণ করার পরে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানাও আছে, সেটা হচ্ছে প্লট নাম্বার সত্তর, রোড নাম্বার তিন, ব্লক সি, আফতাবনগর, ঢাকা বারো হাজার বারো, বারোশো বারো। ফোন নম্বরও আছে, আপনারা এখানে দিয়ে দিবেন কুরিয়ার সার্ভিসে। শুধু আবেদন করলেই কিন্তু এই প্রকল্পের সহযোগিতা নিশ্চিত হবে না। নির্ধারিত প্রার্থীর দক্ষতা এবং পরিকল্পনা যাচাই বাছাই করে কিন্তু পরবর্তী পদক্ষেপগুলো নেওয়া হবে। এই প্রকল্প কাদের জন্য? আমার সবথেকে বেশি প্রশ্ন হয় এটা যে আসলে এইটা কারা সুবিধাগুলো পাবে, কারা এই সহযোগিতাগুলো পাবে। আসলে যারা কারিগরি দক্ষতা আছে, হ্যাঁ, যেমন ধরুন যে মেকানিক বা টেকনিশিয়ান যারা আছে, তারপর টেইলারিং ব্যবসা যারা করে বা টেইলার যারা, অনেক মহিলারা আছে যারা কাজ জানে, টেইলারিং বা তাঁত শিল্প। তারপর দেখেন আছে আরও কৃষি বা মৎস্য বা খামার যারা পরিচালনা করে, তারপর হস্তশিল্প আছে, হ্যাঁ, বা অন্য অন্য পেশাজীবী যারা আছে, কিন্তু কারিগরি হতে হবে, নিজের দক্ষতা কাজে লাগাতে হবে এমন কোনো কাজ। চাকরিজীবীরা কিন্তু আবার না, হ্যাঁ, একজন ভ্যান চালক সে কিন্তু আবার না, হ্যাঁ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের লক্ষ্য হলো দেশের প্রতিটি কোনায় উদ্যোক্তা তৈরি করা, যারা শুধু নিজেদের স্বাবলম্বী করতে নয়, বরং সমাজের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে আগ্রহী। তাহলে আর দেরি কেন, আজই আবেদন করুন এবং আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে একজন সফল উদ্যোক্তা হয়ে উঠুন। দক্ষতা আপনার, সহযোগিতায় আস-সুন্নাহ।